আমার মনে হয় যে আপনি সঠিকভাবেই কতগুলো দুটো দেশকে তুলনা করছেন, আলোচনায় নিয়ে এসছেন। একটা হচ্ছে ভারত এবং চায়না।
হ্যাঁ,
কেন এনেছেন? তার কারণটা হচ্ছে আমরা যদি তার মৌলিক, না যাত্রাটা সিমিলার ঠিক নয়, মৌলিক চরিত্রটা দেখি, যদি আয়তনে মৌলিক চরিত্রটা দেখি এবং যদি তার মানে জনগণের যে বিন্যাস, জনবিন্যাস, সেটাতেও যদি দেখি, চায়না এবং ভারতবর্ষকে আপনি নিশ্চয়ই আলোচনায় আনতেই পারেন।
তাদের যাত্রাপথ সিমিলার। বেশ,
তার কারণ যদি আমি দেখি সারা পৃথিবীতে আমার পপুলেশন বা যদি হয় 805 কোটি, তার মধ্যে মানে চায়না পৃথিবীর 17.72% বা মানে ওর শেয়ার, আমাদের শেয়ার হচ্ছে 17.76। তার কারণ আমার যে পপুলেশন সেটা হচ্ছে 142.5, ওদের 142 কোটি। এই হচ্ছে আমাদের পার্থক্য। আমরা সমসময়ে শুরু করলেও ঠিক সমভাবে কিন্তু রাস্তাটা এগোয়নি। আর যেরকমভাবে যে সরকারটা আমরা তখন চিন্তা করেছিলাম, আমরা কিন্তু মনে করেছিলাম আমরা সবাই আজকে যারা এখানে আলোচনা অংশগ্রহণ করছি বা যারা দেখছেনও, আমরা কিন্তু একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে চলবো, এটা একটা ঠিক করেছিলাম।
ঠিক কথা।
চায়না কিন্তু সেরকম কোনো গণতান্ত্রিক প্রক্রিয়ায় চলবেন বলে তারা ঠিক করেননি। এবং সেখানে একটি মানুষকে ভীষণভাবে চায়নার
গণতন্ত্র অন্তরায় অর্থনৈতিক প্রোগ্রেসের ক্ষেত্রে।
নিশ্চয়ই অনেক ক্ষেত্রে অন্তরায় হয়তো হয়েছে। চায়নার গল্পটা আমি আসছি, কারণ এতে খুব সুন্দর আপনি আজকে জিনিসটা রেখেছেন, আপনি ব্লুম দিয়ে রেখেছেন তো, এবং ব্লুমেও চায়নার ওরম ব্লুমিংয়ের কথা অনেক বড় হয়েছিল যে অনেক ব্লুম নাকি লোটাস ব্লুম টুম করার দরকার, আমি ব্লুমে আসছি।
হ্যাঁ, হুম
তো আপনি ঠিকই বলছেন যে না ঠিক আছে যে চায়না, সুতরাং প্রথমেই আমরা যদি প্রেক্ষিতটাকে ঠিক করে নিই যে দুটো সম মানে শাসন ব্যবস্থা ছিল না, একটা হচ্ছে অথরিটেরিয়ান বা গভর্নমেন্ট টাইপের, আরেকটা হচ্ছে ডেমোক্রেসি, দুটো আলাদা টাইপের। এবং 1949-এ যখন চায়না ঠিক করেন, এবং তার জন্য ডেংয়ের কৃতিত্ব ভীষণভাবে আমি দেবো যে মডার্ন চায়না যে আজকে তারা ভাবতে পেরেছেন সেটা ডেংয়ের কৃতিত্ব।
হুম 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 হুম
এবং আপনি যখন বলছেন যে ভারতবর্ষ কি পঞ্চম বৃহৎ অর্থনীতি, হ্যাঁ নিশ্চয়ই পঞ্চম বৃহৎ অর্থনীতি।
হ্যাঁ, পঞ্চম বৃহৎ তো বটেই, তৃতীয় দিকে যাব।
আসছি আমি এক এক, তাহলে এক এক করে আসছি, এক এক করে আসছি, কেন আপনার সাথে আমি সহমত করতে করতে এগোবো, আমি সহমতে বিশ্বাসী। তাহলে সবাই দর্শকদের জানা উচিত যে কোন কোন economy নিয়ে আমরা আলোচনা করছি। প্রথমে আমরা আলোচনা করছি মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউএস, তারপরে আমরা বলছি চায়না সাইজে, রাইট, আচ্ছা চায়না, তারপরে আসছে জার্মানি।
একদম। হুম
তার কারণটা হচ্ছে আমেরিকার জিডিপি হচ্ছে 27.97 ট্রিলিয়ন US dollar. তারপরে হচ্ছে চায়না, চায়নার হচ্ছে 18.56 ট্রিলিয়ন US dollar. তারপরে আসছে জার্মানি যেটা 4.73, জাপান 4.29 এবং ভারত খুব দ্রুততার সাথে এগিয়ে 4.11। এবং যখন আমাদের প্রধানমন্ত্রী বলছেন যে ভারতবর্ষ তৃতীয় বিশ্বের অর্থনীতি হবে, সেটার মধ্যেও কোনো অসত্য নেই, এক।
নেই, একদম নেই,
কিন্তু আমরা যদি সেটাকে একটা, যখন বলছি তৃতীয় বৃহৎ অর্থনীতি হব, এখানে একটু গুলিয়ে দেওয়ার ব্যাপার আছে। যদি আমি বলি যে তৃতীয় বৃহৎ অর্থনীতি হব, সেখানে কোনো অন্যায় হবে না। কিন্তু আমি যদি বলি যে আমি একটি উন্নত দেশ হব, তখন কিন্তু একটা অন্যরকম মানে বিচার করার জন্য একটা মেট্রিক্স, ইংরেজি শব্দ বা মাপকাঠি বা মাপদণ্ড চলে আসে, যেটাকে বলে পারচেসিং পাওয়ার প্যারিটি বা মাথা পিছু আয়।
একদম।
সেখানে আমরা দেখব ভারতবর্ষ যেহেতু খুব বৃহৎ এবং এতে, এবং যদি আবার আমি কম্পেয়ার করব, আমার যদি মাথা পিছু আয় দেখা যায় সেটা হচ্ছে মাত্র 2.85 এবং চায়নায় 13.16, যেখানে আমেরিকার হচ্ছে 83.06, জার্মানি 56.04 এবং জাপান 34.55। যেহেতু ছোট জায়গা সেহেতু মাথা পিছু আয়। সুতরাং আমরা মাথা পিছুর জায়গা থেকে কোনোদিন সেই জায়গায় পৌঁছতে পারবো না, এক। দুই হচ্ছে আপনি বারবার যে তথ্যগুলো দিয়েছেন,
না, কোনোদিন কোন জায়গায় পৌঁছতে পারবো
মাথা পিছু আয়টা আমাদের ওরম জায়গায় পৌঁছাতে পারবো না।
আমাদের মাথা পিছু,
আমি অসাম্য দিকে যাব, আমি অসাম্যর দিকেই নিয়ে যাচ্ছি।
আমি বলছি which is a good, মানে মাথা পারচেসিং পাওয়ার প্যারিটি আপনার হিসাবে।
না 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 না, আমি গুড ব্যাডের কথা বলছি না, আমি অর্থনৈতিকভাবে কোন দিকে যাচ্ছে বা কি হচ্ছে এবং কারণগুলো কি সেটাই বলছি, এক।
হুম হুম হুম
দুই হচ্ছে যেটা সারা পৃথিবীর সমস্যা এবং ভারতবর্ষ সেখান থেকে আলাদা থাকতে পারবে না, সে যে সরকারই চালাক, অসাম্যকে সঙ্গে নিয়েই আমাদের চলতে হবে। এবং আমরা যেরকম ইংরেজি একটা শব্দ বলি প্যারাডক্স, মানে হচ্ছে অল্প বৈপরীত্য, মানে দুটোই একসাথে বিরাজ করবে। যেরকমভাবে আমরা দেখব এই দেশটা তৃতীয় বৃহৎ অর্থনীতি হবে, সেরকমভাবেই আমরা এখানে দেখব যে অসাম্য খুব বেড়েছে।
হুম
তার কারণ যে টাইপ অফ অর্থনীতিতে আমরা যাচ্ছি এবং আমাদের দুজন বন্ধু স্ট্রোক শত্রু, তাকে যেরকমভাবে লোকে দেখে, যদি তাকে বন্ধু বানাতে পারে সে বন্ধু, তাকে যদি শত্রু বানাতে পারে সে শত্রু। সেই পদার্থটির নাম হচ্ছে এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স।
হ্যাঁ,
এবং সেটা কিন্তু একটা ডিসরাপটিভ টেকনোলজি হতে পারে, হেল্পফুল টেকনোলজি হতে পারে। এবং সেই জন্য প্রত্যেকটা উন্নত দেশের সরকারও চিন্তা করছেন যে ইউনিভার্সাল বেসিক ইনকাম, হয়তো দেখা যাবে যে কালকে ফ্যাক্টরি হবে কিন্তু ফ্যাক্টরিতে লোক লাগবে না, এবং ফ্যাক্টরিতে লোকটা শুধু চাকরির জন্য লাগে না, তার কারণটা হচ্ছে যে তাদেরকে যদি ওয়েজেস দিই, ফ্যাক্টরি থেকে উৎপাদিত যে পণ্য হবে সেই মানুষটাই কিনবে।
একদম।
কিন্তু ফ্যাক্টরিতে হয়তো আর লোকটি লাগবে না, তার কারণ ফ্যাক্টরিটা এতটাই মডার্ন হয়ে যাবে সেখানে হয়তো অটোমেশনের কাজ হবে।
হুম, একদম।
সেই জন্য সারা পৃথিবী ইনক্লুডিং স্যাম অল্টম্যান থেকে শুরু করে বারবারই যখন এইসব আলোচনাগুলো হচ্ছে, তারা যে আলোচনা সারা পৃথিবীতে করছেন, এবং আমি এটা জানতাম না, আজকে এক্ষুনি আপনার সাথে করলাম।
মানে আপনি সুখবর দিচ্ছেন না, আপনি বলছেন যে জব ক্রাইসিস যেটা এই মুহূর্তে মানুষ কিন্তু খুব, আমাদের দেখুন দর্শকরাও বলছেন যে চাকরি কোথায়, চাকরি নেই।
না, আমি সুখবর দিচ্ছি না, না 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 না, আমি বলছি চাকরি হবে না। আমি আপনার এখানে এসে বলছি না, আমি তো, that's why I am not in politics, that's why am not in politics.
এটা কিন্তু পলিটিক্যালি ইনকারেক্ট কথা বলছেন আপনি খুব। হ্যাঁ, আমি সেই জন্যই বলছি। হ্যাঁ, না আপনি কোনো আশা যোগাচ্ছেন না।
না, আমি প্রথম কথা হচ্ছে জবস না, আপনাকে আমি যেটা অনুরোধ করবো, আপনি এত বড় একটা চ্যানেলের মাথায় বসে আছেন, আপনারা মিডিয়া, আপনাদেরও একটা দায়িত্ববোধ থাকা উচিত।
হুম
আপনারা কেন আপনাদের সংজ্ঞাটা পরিবর্তন করছেন না? ইন্দ্রজিৎ বাবু, আমি আপনাকে অনুরোধ করছি। তার কারণ যে কোনো সরকারের কাজ হচ্ছে অর্থনৈতিক সুযোগ সৃষ্টি করা।
হুম
Jobs as a concept will cease to exist.
হুম
তার কারণ আমরা অলরেডি একটা গিগ ইকোনমিতে মুভ করে গেছি। আমরা ইন্ডিয়ান আইডল বলে আমি একটা প্রোগ্রাম দেখি, সেখানে যখন শঙ্কর জয়কিশনের সম্বন্ধে আলোচনা হচ্ছে বা মদন মোহনের সাথে আলোচনা হচ্ছে, বলা হচ্ছে একটা গানের সময় আশা এই লতা মঙ্গেশকর নাকি 1500 মিউজিশিয়ানকে নিয়ে গাইছিলেন।
হুম হুম হুম
এখন যখন একটা গান রেকর্ড হয়, আপনি ভালো করে জানেন, একটা সিঙ্গার কোথাও বসে আছেন, আরেকজন কোথাও বসে আছেন, একটা বান্ডেলড অফারিং করে দেওয়া হচ্ছে।
হুম
সুতরাং যে ইকোনমির দিকে আমরা মুভ করছি, it will be a gig economy, one. Second হচ্ছে সরকারদের যেটা বিশেষ করে নজর রাখতে হবে, সরকাররা কিন্তু ফিউচার অফ ওয়ার্কের জায়গাটায় কাজ করতে পারবেন যে কোন কোন কাজগুলো হয়তো আর থাকবে না এবং নতুন কী কী সুযোগ সৃষ্টি করা যেতে পারে।
ঠিক কথা, ঠিক কথা।
সুতরাং training and development, exit interviews এবং সরকার তার পপুলেশনকে কিভাবে স্কিল করতে পারে, that would be the issue. এবং
সুপর্ণদা, আমাদের সময় একেবারে সংক্ষিপ্ত বলে আমি ছোট ছোট করে পয়েন্টটা নিই।
রাইট,
এটা ঠিক, I agree with আপনার যে বিশ্লেষণ, সেটা নিয়ে তো দ্বিমত পোষণ করার কোনো জায়গা নেই, কারণ আপনি একজন অর্থনীতিবিদ হিসেবে তা অর্থনীতিবিদের লেন্স দিয়ে আপনি সত্যটাকে বলছেন, সেই সত্যটা কড়া সত্য, বাট সেটা সত্য। আমরা জানি যে যেভাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা যেভাবে অটোমেশন আসছে, সেহেতু অনেক চিরাচরিত চাকরি সেগুলো হয়তো থাকবে না, কিন্তু হ্যাঁ হ্যাঁ
এবং আমি আরেকটা কথা, জাস্ট একটা কথা সময় নিয়ে বলেছি, আমি যার নামটি বলছি সবাই জানেন, উদয় কোটাক সাহেব।
হ্যাঁ হুম হুম
10 দিন আগে উনি একটা রিসার্চ করেছেন। উনি যারা যারা বড় বড় শিল্পপতি তাদের ছেলেমেয়েদেরকে রিসার্চ করে জিজ্ঞেস করেছেন যে তারা কি নতুন শিল্প তৈরি করতে চান। উনি কারোর নাম বলেননি, কিন্তু 95% বলেছেন যে তারা নিজস্ব যে সম্পদ অলরেডি তারা রোজগার করে ফেলেছেন সেটাকে তারা ম্যানেজ করতে চাইবেন।
হ্যাঁ।
They would not like to get into any new sort of businesses.